নমস্কার বন্ধুরা, আমি আশা, সহচর চ্যানেলে আরেকটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা দেখো একদম বেরিয়ে পড়েছি সাজগুজ করে, একদম হলুদ শাড়ি পরে, এই যে দেখো দুজন। তো আজকের হচ্ছে আমাদের ভাইজি মানে বড়োর বিয়ে, তো তোমাদের এটা বলা হয়নি। তো আজকের বিয়েটা একদম মানে একদম ফাইনালি হচ্ছে। তো একদম আমরা রেডি সেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি, আর আমরা বেরিয়ে পড়ছি গায়ে হলুদের জন্য। এবং গায়ে হলুদ থেকে বিয়ে পর্যন্ত কী হয়, কীভাবে আনন্দ করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থেকে এবং সম্পূর্ণ পর্বটা দেখো, আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো তাহলে রাস্তায় বেরিয়ে পড়েছি, আর মা আছে ওইখানে। তো আমরা সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছি ব্যাগে গুছিয়ে, কারণ আমাদের এখান থেকে ওই ওদের বাড়ি পর্যন্ত একটু দূরে, তো সেই জন্য আমরা আর তো বাড়ি আসতে পারবো না, তাই সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে একবারে বেরিয়ে পড়েছি। আর এই যে দুজন,
ঠিক এই সময় কি জল তেষ্টা পাল্টে হলো?
তো মেঘ ডাকছে, মেঘ একদম গুড় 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 করছে। আর এই যে মা আমার ব্যাগটা মার কাঁধে ঝুলিয়ে দিয়েছি। আর মেঘের অবস্থা দেখো, মেঘ পুরো একদম পুরো কালো হয়ে আছে।
মনে হচ্ছে নাচ করতে এটি মানে ঠাকুমাকে দেখিও।
চলো ওদের বাড়ি যাই। আরে দেখো,
তুমি দেখো।
ফাইনালি চলে এসেছি বড়োর বাড়িতে। এবং বড়োর বাড়ি আসার পর দেখলাম বড় তো অলরেডি হলুদ শাড়ি পরে গয়নাগাটি পরে সেজে গুজে একদম বসে আছে, শুধু গায়ে হলুদের অপেক্ষা। তো গায়ে হলুদের জন্য ও অপেক্ষা করছে, তাই আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। বেশ সুন্দর লাগছে ওকে দেখতে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে এটা হলো ছোট, সেও কিন্তু হলুদ শাড়ি পরে পুরো রেডি, কিন্তু ছোট অনেকটা রোগা হয়ে যাওয়ার কারণে ওকে একটু রোগা রোগা পাতলু পাতলু লাগছে, না হলে ছোটকেও সুন্দর দেখতে। বুঝতেই পারছো দিদির বিয়ে বলে কথা, সব থেকে তো খুশি বোনেরই হওয়ার কথা, তাই জন্য বোন এত আনন্দ, নাচতে নাচতে তো ঘরের মধ্যে ঢুকলো, বুঝতেই পারলে সারাদিন নাচা নাচি আনন্দ করে ছুটে ছুটে বেড়াচ্ছে। তো তারপরে এখন দিদির কাছে এসে একটুখানি বসছে আটঘাট বেঁধে, বলছে আমাকে যে আমার কটা ছবি তুলে দে। তো চলো ওদের আমি ছবি তুলি, আমরাও কটা নিজেরা ছবি তুলি, তারপরে ওর গায়ে হলুদের সময় তোমাদেরকে দেখাচ্ছি। টিকলিটা ঠিক করে দে, টিকলিটা। ফাইনালি গায়ে হলুদের পর্বটা অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। তারপরে অনেকটা সময়ের পর ওর বাড়ির পাশে একজনের বাড়িতে ওর আইবুড়ো দিচ্ছিল, তো সেই জন্য লাস্ট যেহেতু তাই ওকে নিয়ে চলে এসেছি। আর আমাকেও দেখলে যে আমি কিন্তু একদম শাড়ি টাড়ি খুলে জামা পরে নিয়েছি। তো এখন ওর আইবুড়ো দিচ্ছে। এই যে শাড়িটা পরে আছে, এই শাড়িটা ওনাদের বাড়ি থেকে দিয়েছে ওকে উপহার হিসেবে। তো ভালোবেসে ওর লাস্ট আইবুড়ো ভাত খাওয়ালো।
ফাইনালি অনেকটা সময় কেটে গেল, তারপরে একদম অবশেষে ওকে সাজানো কমপ্লিটও হয়ে গেছে। একদম শেষ মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওর যেহেতু বিয়েটা একদম গোধূলি লগ্নে ছিল, একদম 8:30টার সময়, তাই অনেক তাড়াহুড়োর মধ্যে সাজিয়েছি। আর যেহেতু লাইট একটু মানে কম আছে, তাই তোমাদের একটু অন্ধকার অন্ধকার মতো লাগছে, বুঝতে পারছো না, একটু কষ্ট করে বুঝে নিও। তো তাড়াতাড়ি ওকে রেডি করে তো ওকে ছেড়ে দিলাম। তো ওর ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। অবশেষে এই হলো ওর ফাইনাল লুক, কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এমনি আমাদের বড়কে দেখতে খুব সুন্দর। তো একটু লাইট কমের জন্য তোমাদের প্রথমেই বললাম একটু অন্যরকম দেখাবে। তো এই যে ওকে সাজানো কমপ্লিট, আর অনেক তাড়াহুড়োর মধ্যে সাজিয়েছি। এবার চলো নিচে নিয়ে যাবে, তারপর সবটা দেখাচ্ছি।
শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
বাড়া বাড়া বাড়া। ফাইনালি ওকে নিয়ে চলে এসেছে এখানে, যেখানে বর দাঁড়িয়ে ছিল, মানে আমাদের জামাই। আমি যেহেতু ওর পিসি হই, তো সেই সূত্রে আমার জামাই হবে। তো যাই হোক, এখন ওর সাত পাক হচ্ছে এখানেই, আমাদের নিয়ম অনুযায়ী যেটা হয় তো সেটাই হচ্ছে। তো তারপরে আজকের রাতটা পেরিয়ে গেলেই কালকের হবে ওর বিদায় অনুষ্ঠান। আজকের খুবই আনন্দ, তার সাথে কষ্টও আছে মনে। এখন ফাইনালি ওদের শুভদৃষ্টির পালা। আর শুভদৃষ্টির সময় আমরা একটু মজা করে দেখব বলে দেখো ফোনটা কোথা থেকে ধরেছি, একদম ফোনটা নিচ থেকে সবাই মিলে ধরেছি। আর ওরা তো লজ্জায় একদম লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ বড় তো প্রচণ্ড লজ্জা পাচ্ছে। তো আমরাও সেই সময় একটু মজা টজা করলাম। তারপরে ওদের শুভদৃষ্টির পালাটা শেষ হওয়ার সাথে সাথেই হলো এখন মালা বদল।
এই তো জামাইবাবু মাথা নত করেছে। ওই যাইবো, তুমি একটু ওইদিকে চাপি দাঁড়াও একটুখানি। হ্যাঁ।
এখানে একটা মজার বিষয় হলো, যখন ওদের হস্তবন্ধনটা হচ্ছিল এখানে, তখন দেখো ওর দিদি বোন যারা ছিল পাশাপাশি, ওরা যে আগে থেকে একটা প্ল্যান করে রেখেছে সেটা আমিও জানতাম না। এই যে দেখতে পাচ্ছ পুরো গোটা গোটা মিষ্টি ছুঁড়ে ছুঁড়ে মারছে। এইবার বরযাত্রীর লোকেরা বরকে মানে এই মিষ্টির হাত থেকে বাঁচানোর জন্য খাটিয়ে রেখেছে এবং ছাতাটা সরাতেই পারছে না, কারণ ছাতাটা সরালেই গুলির মতো মিষ্টিটা এসে পুরো গায়ের উপরে আঘাত করছে। তো এখানে একটা মজার ঘটনা ঘটেছে, সবাই খুব আনন্দ করেছে, মজা করেছে। তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করলাম বা যেটার কথা বললাম, এইটা না অনেক আগে হতো আমাদের গ্রামের দিকে প্রচুর, এমনকি আমার দিদির বিয়েতে আমি নিজেও করেছি এরকম। কিন্তু এখন বর্তমান সময়, বর্তমান যুগ, সেই সময় তাদের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে এইসব সব তো পেছনে ফেলেই মানে আমরা এগিয়ে এসেছি। তো অনেক অনেক বছর পর যখন এটা হলো না, বেশ ভালোও লাগলো, অনেক আগের কথা মনে পড়লো, আগে কিন্তু এরকম হতো, আমরাও করেছি। ওদের দুজনের পাশাপাশি আসার পরে একটা ছোট্ট করে পিক তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে?
এই একশোটা দে, একশোটা হবে। নিচে থাক, পুরো ভেবে যা, পুরো ভেবে যা।
এই নড়াস না। ফাইনালি বন্ধুরা আমরা খেতে বসেছি। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই আমরা খেতে বসেছি, কিন্তু আমাদের খাবার এখনো আসেনি বৃষ্টির জন্য, কারণ আমাদের প্যান্ডেলের থেকে পাশের প্যান্ডেলে যেতে হচ্ছে খাবার আনার জন্য। তো যেহেতু আমরা এই জায়গায় বসেছি পাশের আলাদা প্যান্ডেলে, তো ওই প্যান্ডেল থেকে খাবারটা নিয়ে আসতে অসুবিধা হচ্ছে, তার মাঝখানে পড়ছে প্রচণ্ড বৃষ্টি, কিছু করার নেই, তাই জন্য আমরা সবাই অপেক্ষা করছি।
কি অবস্থা রুমালি? অন্যটা দিকে কি? আরে অন্যটা দিকে বলছি কিছু নেই আছে। দেখো কি অবস্থা।
শেষটা ছিল বিদায় অনুষ্ঠানের পর্ব, যেটা ছিল খুবই কষ্টদায়ক, খুবই মর্মান্তিক, দুঃখজনক। তোমরা দেখতেই পাচ্ছ সবাই প্রচণ্ড কান্না করছে, আর বড় তো প্রচণ্ড কান্না করছে। তো আর পর্বটা কন্টিনিউ করলাম না, এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা পর্বতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এভাবেই আমার পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা পর্বতে। টাটা।